আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চেয়ারম্যানই পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি plp file. ভিডিওটা সম্পূর্ণ দেখে 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা plp ফাইলটি পিক্সেল অ্যাপে ইম্পোর্ট করবেন, কাস্টমাইজ করবেন। plp ফাইলটি ইম্পোর্ট করার জন্য প্রথমে 3 ডটে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা দেখতে পারবেন ওপেন .plp file, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে একদম উপরে দেখতে পারবেন .plp, এখানে একটা ক্লিক করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারম্যানই পোস্টার ডিজাইনের plp file. এই plp ফাইলটি আপনারা 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশন ক্লিক করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে একটা ক্লিক করে দিলাম। Welcome viewers, দেখতে পাচ্ছেন plp ফাইলটি যেটা ইনপুট হয়ে গেছে, এখন শুধু কাস্টমাইজ করব। তো আমি এখান থেকে এই যে ফটোটা যেভাবে কাস্টমাইজ করবো সেম একইভাবে আপনারা এই মার্কাটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এগুলো কাস্টমাইজ করার জন্য আমরা দেখতে পারবো 3 ডট নিচে লেয়ারের মধ্যে ক্লিক করে দিতে হবে, বা আপনারা দেখতে পারবেন এখানে প্লাস আইকন, প্লাস আইকন একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে ফ্রম গ্যালারিতে একটা ক্লিক করে দিবেন। গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওটা I card অপশনে ভিডিও আসবে, ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ছবিটা চলে আসবে, এই ছবিটাকে আপনারা কোনায় ধরে ছোটো বড় করে নিতে পারবেন। তারপর অ্যাডজাস্ট মতো ছবিটাকে এখানে বসায় দিবেন। তারপর আপনারা এখানে লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখানে দেখতে পারবেন এই যে 8টি ডট দেওয়া আছে, 8টি ডটে চেপে ধরে আপনারা এই ছবিটাকে নিচে নিয়ে আসবেন আগের ছবিটা পর্যন্ত। তো আমি এখানে নিয়ে আসতেছি। তারপর আপনারা এখান থেকে আগের ছবিটাকে ডিলিট করে দিবেন। তারপর আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি ছবিটা চেঞ্জ করছি। তো এই ছবিটাকে যেভাবে চেঞ্জ করছি সেম একইভাবে আপনারা এই মার্কাটাকে চেঞ্জ করে নেবেন। তারপর এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, এই নামটাকে চেঞ্জ করতে হবে। তো নামটা চেঞ্জ করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে সাদ্দাম হোসেন নামটাকে খুঁজে বের করবেন। তারপর আপনারা এখান থেকে লক আইকনে ক্লিক করবেন, পিন আইকনে ক্লিক করবেন, আবার পিন আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মশাই দিবেন, মশাই দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। এখান দিয়েছে আব্দুর রহমান সুজন। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়েছে, নামটাকে আপনারা হাত দিয়ে ধরে সামনে পিছিয়ে করে নিতে পারবো। তারপর আমি এখান থেকে এ বাটনে ক্লিক করে আমরা এখান থেকে সাইজ অপশনে ক্লিক করে নামটাকে আমরা ছোটো বড় করতে পারবো। তারপর আমরা এই সাইলের নামের কালার পরিবর্তন করতে পারবো, এই জন্য আমরা কালার অপশনে যাব, গিয়ে আমরা এখান থেকে যে কোনো কালার দিয়ে দেবো। আপনারা অবশ্যই কালারটি চেঞ্জ করে নিতে পারবেন। তা আপনারা আপনাদের মতো করে কালার দিয়ে দিতে পারবেন। তারপর আপনারা এই নামটি আমি যেভাবে চেঞ্জ করছি সেম একইভাবে আপনারা এই লেখাগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।